দেখুন, প্রত্যেক দিনই আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, এই দুর্গাপূজার কটা দিন মণ্ডপে দেখি কতটা কাজ হয়েছে, কতজন রয়েছে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যাই। আজকে সপ্তমীতে উদ্বোধন হলো, আমাদের এমপি সাহেবের হাত দিয়ে এর দ্বার উদ্ঘাটন হলো। আমাদের এমএলএ সাহেব, ওসি সাহেবা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ, আমরা সকলেই ছিলাম। সর্বোপরি এই গ্রামের আপমর জনসাধারণ। আপনারা জানেন দু হাজার বারো সালের প্রাককালে এই গ্রামে কোনো দিন দুর্গা প্রতিমার স্থাপন হয়নি। কারণ দুর্গা প্রতিমা নিয়ে এসে সেটাকে কয়েকদিন রেখে পূজার্চনা করার মতো সামর্থ্য ওই পরিবারগুলো ছিল না। তার কারণ এই গ্রামটা মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে সাড়ে পাঁচ হাজার ভোটার, তার মধ্যে চার হাজার পাঁচশো মুসলিম, এক হাজার হিন্দু পরিবার, তার মধ্যে চারটে ঘোষ পরিবার, দুটো দে পরিবার, বাকি সবগুলো দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুর পর্যায়ে পড়ে। যদিও তারাই বাউরি সম্প্রদায়ের মানুষ, যদিও তারাই আমাদেরকে মানুষ করেছে, তাদের হাত দ্বারাই আমরা এতটা বড় হয়েছি। আর তারাই আমাদের দুঃসময়ে, কাজল শেখের দুঃসময়ে আঁচলের তলায় লুকিয়ে রেখেছিল এবং এই গ্রামের ভাইয়েরা বুকে বুক দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছিল। তাই আমরা দেখেছি দু হাজার বারো সালের প্রাককালে এই গ্রামের যারা বৌমা, তারা যখন দুর্গা পুজো হতো তখন তারা বাবার বাড়ি চলে যেত, যারা মায়েরা বোনেরা তারাও আত্মীয়র বাড়ি চলে যেত, দাদারা কাকারা পার্শ্ববর্তী গ্রামে প্রতিমা দর্শন করতে যেত। তাই এই গ্রামে মুসলিম হিন্দু সম্প্রদায়ের ইয়াং জেনারেশনকে সঙ্গে নিয়ে আমরা দু হাজার বারো সাল থেকে এই গ্রামে দুর্গা প্রতিমা নিয়ে আসছি, এখনও পর্যন্ত চলে আসছে। এই চারটে দিন আমাদের প্রত্যেক দিন রাতে ভুরি ভোজ চলে এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজাই এবং একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে কাটাই। শুধু দুর্গাপুজো নয়, আপনারা যদি ঈদের সময় আসেন দেখতে পাবেন, যেমন ঈদ আমাদের বাড়িতে হচ্ছে, আমরা ঈদের নামাজ আদায় করি, অনুরূপভাবে আমার গ্রামের যারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে তারা দেখতে পাবেন পাপুড়ি দলীয় কার্যালয়ে নিজেরা রান্না করে খাওয়া দাওয়া করে এবং আমাদের সঙ্গে কুশল বিনিময় করে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছেন যে আমাদেরকে হিন্দু মুসলমানের মধ্যে, শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে কোনো ভেদাভেদ করলে হবে না। আমরা সকলে ভাই ভাই হিসেবে বিগত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।
সময় আজকে কি সময় দেওয়ার জন্যই কি আজকে উদ্বোধনটা রেখেছেন বা সূচনাটা রেখেছেন?
দেখুন, প্রত্যেক দিন প্রত্যেক বছরই সপ্তমীতে উদ্বোধন করি, আর আমি এমপি সাহেবকে ফোন করি, উনিও আজকের দিন আমাকে সময় দিয়েছিলেন। এমএলএ কথা ছেড়েই দিন, চব্বিশ ঘন্টা দুজনে সব জায়গায় যাতায়াত করছি। বাকি যারা গেস্ট হিসাবে ছিল সকলেই আজকের দিনের সময়টাকেই দিয়েছিল। তাছাড়া প্রত্যেক বছর আমরা সপ্তমীর দিনে উদ্বোধন করি, আর এই দিনে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আছে। আজ থেকে শুরু হলো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালি, দশমী পর্যন্ত আমাদের চলবে।
প্রতিটা বাড়িতেই তো নতুন বস্ত্র মানে উপহার হিসাবে তুলে দিচ্ছেন?
এই গ্রামে যতগুলো হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, মায়েদের শাড়ি, ছেলেদের জন্য লুঙ্গি, অর্থাৎ প্রত্যেককেই নতুন কাপড় দেওয়া হবে, নতুন বস্ত্র দেওয়া হবে এই কমিটির পক্ষ থেকে।
আজ মহাসপ্তমী, রাজ্যবাসীর জন্য কি বার্তা দেবেন?
দেখুন, মহাসপ্তমীতে রাজ্যবাসীর জন্য বার্তা যেটা দেবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি দিয়েই দিয়েছেন। তার কারণ বিগত দিনে আমরা দেখেছি দুর্গাপূজা, এখন দেখছি দুর্গোৎসব। কোভিড নাইন্টিনের সময় সারা ভারতবর্ষের মানুষ যখন আতঙ্ক আতঙ্কিত ছিল, বাংলার মানুষ যখন ভেবে কুলকিনারা পাচ্ছিল না কীভাবে তারা তাদের প্রতিমাকে, তাদের মাকে তাদের পাড়াতে, তাদের গ্রামে নিয়ে আসবে, তখন থেকেই এই দুর্গোৎসব যার সার্বজনীন রূপ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সারা বাংলার মানুষকে তিনি গিফট উপহার হিসাবে যে সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলো তাদের পাশে তিনি আছেন। আমি বীরভূম জেলার কথা যদি বলি, গত বছর দু হাজার সাতশো ষাটটা ক্লাবকে আর্থিক অনুদান দিয়েছিলেন। এবছর আরও একশো একশোর উপর ক্লাব আর্থিক অনুদান পেয়েছে, অর্থাৎ দু হাজার আটশো, অর্থাৎ প্রায় দু হাজার তিন হাজারের কাছাকাছি। তো স্বাভাবিকভাবেই এই দুর্গাপুজোকে দুর্গা উৎসবে যিনি রূপদান করেছেন সেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার যে সার্বজনীন দুর্গোৎসবগুলো কমিটিগুলো আছে সেইগুলোকে ভার্চুয়ালের মাধ্যমে তিনি উদ্বোধনও করেছেন এবং সারা বাংলার মানুষকে প্রশাসনের মাধ্যমে তিনি বার্তা দিয়েছেন শান্তির সঙ্গে, শৃঙ্খলার সঙ্গে, পরিবারের সঙ্গে এই কয়েকটা দিন কাটান। এবং ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন এই কয়েকটা দিন আমার হিন্দু সম্প্রদায়ের মায়েরা, বোনেরা, ভাইরা, দাদারা, কাকারা তাদের ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী যখন মায়ের কাছে প্রার্থনা করবেন, আরাধনা করবেন, বাড়ি ফেরার পথে এবং মন্দির দর্শনে, প্রতিমা দর্শনে আসার পথে কোনো ব্যাঘাত সৃষ্টি যেন না হয় সেটা লক্ষ্য রাখার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। সেটাই আমরা করছি। স্বভাবতই বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, সেটাই এটা দেখা যাচ্ছে দুর্গা প্রতিমা বা দুর্গা পুজোর সময়।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার উপর দশ শতাংশ ছাড় এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।